ন্যায় আর অন্যায় বলে একটা কথা নেই। ওটো ওটো বাপু, ওটো ওটো।
সাপটা ভালো হইলে গিয়ে আমার।
তা বাপু পাইছো, তা কও দিন কি ঘটনা?
মাতুব্বার, আমি ভাবির বাড়ি যাচ্ছিলাম, তা ভাবি দেখছি নিরিবিলি বাড়ি বসে রয়েছে। তা কলাম মাথায় হুকুনও আছে, কলাম ভাবি একটু হুকুনটা দেখে দাও দিনি। তাই একটু এখানে একটু শুইলাম, তো সেটানে ও দেখে ফেলছে, তাই আমার এ ঠাপ লাগাচ্ছ তুমি।
পাইছো বাপু, তুমি কাজটা মোটেই ভালো করনি, কারণ এক এরিয়ার কুকুর আর এক এরিয়ায় গেলেও তোমার ঘ্যাও ঘ্যাও করে, আর ও তো ডাগির বউ, তাহলে ডাগি কি করবে?
মাতুব্বার, এ দোষ কি আমার? দোষটাই হুকুনির।
তাও তো কথা ঠিক। তাহলে এখন উপায়, উপায় বিচার তো মেলছে না। জর্জেট, তুমি কিছু পরামর্শ দাও।
উস্তাদ, হুকুন থাকে মাথায়, হুকুন মারতে হলে মাথায় কেটে ফেলতে হবে।
মাতুব্বার আরাম করছে কে? মাতুব্বার কি কিছু করিয়েস নাকি? মাতুব্বার, আমি জানি আপনি হাঁসের মাংস পছন্দ করেন।
আচ্ছা।
আমার বাড়ি 15টা আছে, লাগবে নাকি?
তা মা নার্গিস, তুমি কার ভাত খাতে চাও?
ও, আমি ডাগিদারের ভাত খাইতে পারবো না নে, আমি পেঁচোর ভাত খাবো। পেঁচো আমার জান।
ওরে প্রেম, এ তো রাজ্জাক আর শাবানাও ফেল। কি কও?